সম্মানিত সুপ্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে আমাদের সিএসএস প্রজেক্টের ক্লাস টেন। আর আজকের ক্লাসে আমরা এই যে ডিজাইনটা দেখতে পাচ্ছেন, এই ডিজাইনটাকে HTML এবং সিএসএস দ্বারা স্ট্রাকচার করব ইনশাআল্লাহ। আর গত কয়েকটি ভিডিওতেই কিন্তু আমরা লগ ইন পেজ বা রেজিস্টার পেজ কিন্তু কভার করছি, দেখছি। তো আশা করব এই ভিডিওগুলো থেকে আপনারা যদি কিছু নিতে পারেন তাহলে যে কোনো প্রকারের log in page, register page কিন্তু অনায়াসেই ডিজাইন করতে পারবেন, স্ট্রাকচার করতে পারবেন ইনশাআল্লাহ। যাই হোক, আজকের যে ক্লাসটি, এই ক্লাসটির যদি একটু ওভারভিউ দেই তাহলে এখানে প্রথমেই দেখতে পাচ্ছেন একটি হেডার সেকশন। এই যে হেডার সেকশন, হেডার সেকশনের মধ্যে দুইটা সেকশন, একটা হচ্ছে লেফট, একটা হচ্ছে রাইট। হেডার সেকশনের মধ্যে দুইটা সেকশন নিয়েছি, একটা লেফট একটা রাইট। যেই লেফট সেকশনের মধ্যে আবার বলবো যে ন্যাপ সেকশন রয়েছে, এই যে ন্যাপ বার। আর ন্যাপ বারের আগে কিন্তু আরো একটি সেকশন নিয়েছি যেটা হচ্ছে লোগোর জন্য। আর রাইট সেকশন তো দেখতেই পাচ্ছেন। আর সেই সাথে হিরো সেকশনটা, এই হিরো সেকশনটা তিনটা সেকশনে বিভক্ত করেছি, একটা হচ্ছে লেফট, একটা মিডল এবং মূল যে সেকশনটা মানে রাইট সেকশন, এখানে ইনপুট সেকশন রয়েছে আগের মতোই। এই ক্লাসগুলো আশা করবো আপনারা দেখেছেন, বা যদি না দেখেন তাহলে সেই ভিডিওগুলো চাইলে দেখতে পারেন। তো একেবারেই সিম্পল বিষয়। তো আমরা এখন সরাসরি চলে যাব ভিএস কোডে। আস্তে আস্তে আমরা এই যে পুরো ডিজাইনটা, এই ডিজাইনটাকে আমরা স্ট্রাকচার করবো ইনশাআল্লাহ। আচ্ছা, এই যে HTML ফাইলটা দেখতে পাচ্ছেন, এখানে আমি দুইটা লিঙ্ক ব্যবহার করেছি হেড সেকশনের মধ্যে, বক্স আইকনের লিঙ্ক এবং সিএসএস এর লিঙ্ক। আর সিএসএস যে ফাইলটা, এই ফাইলের মধ্যে আমি বলবো যে গুগলের যে পপিন্স যে ফন্ট, এই ফন্টটা ব্যবহার করেছি, ইউনিভার্সাল সেকশন দেখতেই পাচ্ছেন। আর বারবার যেহেতু আমাকে কোড করতে হবে কালারগুলো, এই কালার যে যেন আমাকে বারবার কোড করে না লিখতে হয়, এজন্য কিন্তু কালারগুলো আমি রোড সেকশনের মধ্যে নিয়েছি। তো এখন আমরা সরাসরি স্ট্রাকচার করব, কোড দেখলেই আশা করি আপনারা বুঝতে পারবেন। ওকে, এখন আমরা হেডার যে রাইট সেকশন, রাইট সেকশনের মধ্যে তিনটা সেকশন থাকবে, right one, right two, right three. এভাবে কিন্তু আমি আসলে স্ট্রাকচার করতে পারি, দেখতে থাকুন। আচ্ছা, হেডার রাইটের মধ্যে একটু ভালোভাবে লক্ষ্য করুন যে হেডার রাইটের মধ্যে কিন্তু এখানে রাইট ওয়ানের মধ্যে, মানে হেডার রাইটের মধ্যে রাইট ওয়ানের মধ্যে দুইটা সেকশন, একটা হচ্ছে ল্যাঙ্গুয়েজের জন্য, আরেকটা হচ্ছে আইকনের জন্য, তাই না? তো এখানে আমরা আরো একটি যে চাইল্ড সেকশন নিব, আর সেই সাথে এগুলো সেমই থাকবে। এখন কিভাবে করছি দেখতে থাকুন, দেখলেই আসলে কোড দেখলেই আসলে বুঝতে পারবেন। আমি তো এক্সপ্লেন করছি, তাই না? এক্সপ্লেন করার পর যখন কোড দেখবেন তাহলে খুব সহজেই কিন্তু সেই বিষয়গুলো আসলে আপনারা কিন্তু বুঝতে পারবেন। যাই হোক, এখন যে আইকনটি মানে ডাউন আইকন, এই আইকনটিকে আমি বক্স আইকন থেকে কপি করে, মানে লিঙ্কটা কপি করে এনে এখানে পেস্ট করে দিব। ওকে, যে আমাদের যে সাইটটা এখন কিন্তু এমনটাই আসলে দেখাচ্ছে। তো এখন আমি বক্স আইকনে চলে যাব।
জি, আমাদের কিন্তু এখন বলবো স্ট্রাকচার করা মানে হেডার সেকশনকে স্ট্রাকচার করার কাজ শেষ। এখন আমরা চাইলে সরাসরি সিএসএস এ চলে যেতে পারি। এর আগে আমরা দেখে নিই আমাদের সাইটটি কিন্তু আসলে সিএসএস ছাড়া হেডার সেকশনটা ঠিক এরকম। এখন আমরা সরাসরি সিএসএস এ চলে যাব। আচ্ছা, প্রথমে আমরা হেডার সেকশনকে মানে এই যে হেডার সেকশনকে পুরো হেডার সেকশনকে হাইট উইডথ বলে দিব এবং দুইটা সেকশন যেহেতু পাশাপাশি আনতে হবে, হ্যাঁ দুইটা সেকশনকে যেহেতু পাশাপাশি আনতে হবে তাই তো আমাকে আমাদেরকে আসলে সিএসএস এর ডিসপ্লে ফ্লিক্স ব্যবহার করতে হবে। Display flex, align item center এবং জাস্টিফাই কন্টেন্ট স্পেস বিটুইন, দুইটা দুই দিকে সরে যাবে এবং প্যাডিং দিয়ে দিতে হবে। উপর থেকে আমরা কত চাই, উপর থেকে আমরা চাই জিরো পিক্সেল, উপর থেকে প্যাডিং থাকবে এবং দুই সাইড থেকে মানে উপরে এবং নিচে জিরো পিক্সেল এবং দুই সাইড থেকে আমরা প্যাডিং চাচ্ছি একশো পিক্সেল। যদি বেশি প্রয়োজন হয় তাহলে বেশি দিব। তো এখন আমরা সরাসরি হেডার সেকশনকে ধরবো। ওকে জি, এখন কিন্তু আমরা হেডার যে লেফট সেকশনটা, তাই না, হেডার লেফট সেকশনকে ডিসপ্লে ফ্লেক্স দিয়ে দিব। তাহলে কিন্তু বলবো যে দুইটা, এই এখানে কিন্তু দুইটা সেকশন, একটা হচ্ছে লোগো সেকশন, একটা হচ্ছে ন্যাভ সেকশন, তাহলে দুইটা দুই দিকে সরে আসবে। এখন আমরা প্রথমেই লোগোকে স্টাইল করতে পারি। এর জন্য লোগোটা কিসের মধ্যে আছে, মানে স্ট্রাকচার স্টাইল করার জন্য প্রথমে লোগোর মধ্যে স্প্যান, স্প্যানের মধ্যে অ্যাঙ্কার ট্যাগ, তাই না, লোগোর মধ্যে স্প্যান, এভাবে কিন্তু আসলে আমাদেরকে ধরতে হবে এবং স্প্যানের মধ্যে অ্যাঙ্কার ট্যাগ। ওকে, আচ্ছা, এখানে আমি ফন্ট সাইজটা বাড়িয়ে দিয়েছি, ফন্ট ওয়েটটা আসলে বাড়িয়ে দিয়েছি, সেই সাথে কালার আর সেই সাথে মার্জিন, রাইট থেকে মার্জিন বিশ বিশ পিক্সেল, তাই না। তো এখন আমরা এই যে আরো একটি সেকশন রয়েছে লোগোর মধ্যে, লোগো সেকেন্ড কালার, তো এই সেকশনটাকে মানে এই ক্লাসটিকে ধরে এটার কালারটা জাস্ট আমরা চেঞ্জ করে দিব। ওকে, আচ্ছা, এখানে দুইটা সেকশনকে আমরা একত্রে ধরতে পারি, যেহেতু বলবো যে এই যে হেডার, হেডারের মধ্যে লেফট সেকশনের মধ্যে ইউএল এবং হেডার সেকশনের মধ্যে রাইট সেকশনকে, দুইটা সেকশন যেহেতু উপর নিচে, তাহলে পাশাপাশি আনার জন্য আমরা দুইটা সেকশনকে একত্রে ধরে display flex, align item center, এভাবে কিন্তু আমরা দুইটা সেকশনকে একত্রে স্টাইল করতে পারি। ওকে জি, এখন আমরা চাচ্ছি এই যে সেকশনগুলো মানে এই এলআই সেকশন এবং রাইট সেকশন, প্রত্যেকটা সেকশনের নির্দিষ্ট একটি উইডথ থাকবে, তাই না? তো সবগুলোকে একত্রে আমরা ধরতে পারি, মানে এলআই কে ধরবো, হেডার রাইট ওয়ান কে ধরবো, রাইট টু, রাইট থ্রি, এই সবগুলোকে একসাথে ধরে এটার হাইট বলে দিব, উইডথ বলে দিব, বলবো যে সবকিছু কিন্তু একসাথে স্টাইল করতে পারি। ওকে আচ্ছা, লক্ষ্য করুন এই যে রাইট ওয়ান, এই রাইট ওয়ানটাকে কিন্তু আমরা নির্দিষ্ট আরো একটি উইডথ দিয়ে দিব। হাইট তো থাকবে হান্ড্রেড পার্সেন্ট, সেই সাথে উইডথ দিয়ে দিব। তাহলে এই সেকশনটিকে ধরবো। এরপর আমরা এই পুরো সেকশনটিকে হোভার করলে কি হবে, তো সেই ইফেক্টটার জন্য কিন্তু হোভারগুলোকে ধরবো। আচ্ছা, তারপর তারপর আমরা এখানে বলবো যে অ্যাক্টিভ, মানে এই লগ ইন সেকশনটা যেহেতু অ্যাক্টিভ থাকবে তাহলে আরো একটি ক্লাস কিন্তু আমরা রাইট টু কে কিন্তু আসলে দিয়ে সেই অ্যাক্টিভ সেকশনকে কিন্তু আমরা এরপরে কিন্তু স্টাইল করব। তারপর রেজিস্টার এখানে হাইলাইট হয়ে থাকবে, রেজিস্টারটা কিন্তু আলাদা একটি কালারের মাধ্যমে হাইলাইট হয়ে থাকবে। এই জন্য এই যে রাইট থ্রি এই সেকশনটাকে ধরে এটার আলাদা একটি যে কালারটা আমরা হাইলাইট আকারে দিতে চাই সেই কালারটা কিন্তু এখানে বলে দিব। তাহলে কিন্তু পুরো সেকশনটা মানে হেডার সেকশনটার কাজ কিন্তু আমাদের এখানে শেষ। তাহলে কোডগুলো আপনারা দেখতে থাকুন। ওকে জি, সম্মানিত বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমাদের কিন্তু হেডার সেকশনের কাজ কিন্তু মোটামুটি শেষ। এখন আমরা সরাসরি চলে যাব হিরো সেকশনকে স্ট্রাকচার করতে। এরপর আমরা স্টাইল করব। প্রথমতই আমরা এখন এইচটিএমএল ফাইলে চলে যাব। ওকে, আচ্ছা, হিরো সেকশনের মধ্যে প্রথমতই আমরা মেইন যে হিরো সেকশন মানে প্যারেন্ট সেকশন, তাই না? তো এই মানে এই সেকশনটিকে প্রথমেই আমরা আসলে স্ট্রাকচার করব। এর মধ্যে আমাদের তিনটা সেকশন থাকবে, একটা লেফট, মিডল এবং রাইট। লেফট সেকশনের মধ্যে আবার দুইটা সেকশন থাকবে, একটা হচ্ছে এইচ ওয়ান আর একটা হচ্ছে স্প্যান ট্যাগ দিয়ে কিন্তু এই দেখাটির জন্য আরো একটি বলবো যে সেকশন নিব, মানে দুইটা সেকশন নিয়ে লেফট সেকশনটা শেষ। এরপর আসবে মানে মিডল সেকশন। এখানে কিন্তু খুব সহজ, শুধু ইমেজটা শুধু এখানে আসলে আমরা কল করে দিব। আর এখন মূলত যে রাইট সেকশনের মধ্যে কিন্তু মূল কাজ, মানে এখানে ফর্ম সেকশন নিতে হবে। ফর্ম সেকশন নিয়ে চারটি সেকশন থাকবে, এক দুই তিন এবং সাবমিট বাটনের জন্য আরো একটি সেকশন, মানে ইনপুট মেল, ইনপুট পাসওয়ার্ড এবং ফরগেট পাসওয়ার্ড, তিনটা সেকশন এবং সাবমিটের জন্য আরো একটি সেকশন, মানে ফর্মের মধ্যে, তাই না? আর তারপরে সেকশনটা হবে এই যে লাইনটা, এই লাইনের জন্য আরো একটি সেকশন এবং এই আইকনগুলোর জন্য আরো একটি সেকশন। আশা করি আপনারা কথাগুলো বুঝতে পেরেছেন। এখন আমরা সরাসরি কোড দেখব। কোড দেখলেই কিন্তু আসলে যে কথাগুলো বললাম তাহলে কিন্তু আরো বুঝতে আরো সহজ হবে। প্রথমেই আমরা হিরো সেকশন নিয়ে লেফট, মিডল এবং রাইট তিনটা সেকশন, এবং এই তিনটা সেকশনের মধ্যে প্রথমেই লেফটের কাজ, তারপর মিডলের কাজ, এরপর আমরা এই রাইট সেকশনের যে ইনপুট সেকশনগুলো, তো এইভাবে কিন্তু একটার পর একটা স্ট্রাকচার করব। ওকে জি, আশা করি বুঝতে পেরেছেন। এখানে কিন্তু আমাদের পুরো যেই হিরো সেকশন, পুরো হিরো সেকশনের স্ট্রাকচার করা শেষ। এখন আমরা সরাসরি স্টাইল করব। প্রথমেই আমরা হিরো সেকশনের যে এই সেকশন, মূল সেকশনটাকে স্টাইল করব। ওকে, এই সেকশনটাকে ধরলাম। যেহেতু হেডার সেকশনের হাইট হচ্ছে পনেরো ভিউ হাইট, মানে পনেরো পার্সেন্ট, তো এখানে কিন্তু হিরো সেকশনের হাইটটা দিব আমরা পঁচাশি পার্সেন্ট, মানে পঁচাশি ভিউ হাইট। ওকে, সবগুলোকে একই সারিতে নিয়ে আসার জন্য কিন্তু ডিসপ্লে ফ্লেক্স ব্যবহার করেছি এবং এখানে কিন্তু আমরা জাস্টিফাই কন্টেন্ট স্পেস বিটুইন দিয়ে দিব। ওকে, হেডারের মতোই কিন্তু এখানে আমরা প্যাডিং দিয়ে দিব। উপর থেকে কোনো প্যাডিং থাকবে না, নিচে থেকেও প্যাডিং থাকবে না, দু সাইড থেকে কিন্তু, মানে দুপাশ থেকে কিন্তু আমরা একশো পিক্সেল করে, যেহেতু হেডার সেকশনকে একশো পিক্সেল করে প্যাডিং দিয়েছি ডান পাশে এবং বাম পাশে, এখানেও কিন্তু তাই করবো। ওকে, এখন আমরা হিরো লেফটের মধ্যে কাজ করব। তাহলে আমরা হিরো লেফটকে ধরবো। আচ্ছা, এটাকে আমরা কি করতে চাচ্ছি, এটার একটি নির্দিষ্ট উইডথ দিয়ে দিতে চাচ্ছি। উইডথটা আমরা আড়াইশো দিয়ে দেখতে পারি, দুশো সত্তর আশি এরকমটা আসলে দিয়ে দেখতে পারি। সেই সাথে প্যাডিং দিয়ে দিব, টপ থেকে কিন্তু প্যাডিং দিয়ে দিব, যেহেতু এটা বেশি উপরে, তাই না? আমরা চাচ্ছি এটাকে মিডল বরাবর আসলে দেখাতে, তাহলে টপ থেকে একটু প্যাডিং দিয়ে দিব। আচ্ছা, হিরো লেফটের মধ্যে যে অ্যাঙ্কার ট্যাগ, মানে এই যে রেজিস্টার here, তাই না, তো এটাকে আমরা চাচ্ছি প্রাইমারি কালার দিয়ে দিব এবং এটাকে যখন হোভার করা হবে সেটাতে মানে এখানে তখন কিন্তু আন্ডারলাইন আসবে। ওকে, জি, আমাদের কিন্তু লেফট সেকশনের কাজ কিন্তু শেষ। এখন আমরা মিডল সেকশনের যে ইমেজটা, এটার কিন্তু সাইজটা কিন্তু একটু বড়, তাই না? তো এখন আমরা এই ইমেজটির যে মানে উইডথ, সেটাকে কিন্তু আমরা একটু কমিয়ে দিয়ে দেখতে পারি। তাহলে ইমেজটা কোথায় আছে? ইমেজটা আছে হিরো মিডলের মধ্যে ইমেজ, তাই না? তাহলে এটাকে ধরবো। এখন আমরা এই ইমেজটির যে সেকশনটা, মানে হিরো মিডল সেকশনকে প্যাডিং টপ, মানে টপ থেকে প্যাডিং দিয়ে দিব। যেহেতু লেফটকেও কিন্তু আমরা প্যাডিং দিয়েছি, দেড়শোর মতো প্যাডিং দিয়েছি, সুতরাং এখানে কিন্তু আমরা বলবো যে দেড়শো দুইশো এরকম কিন্তু প্যাডিং দিয়ে দেখতে পারি। ওকে, জি, আমাদের কিন্তু মিডল সেকশনের কাজ কিন্তু মোটামুটি শেষ। এখন আমরা মূল যে সেকশন, মানে এই যে রাইট সেকশন, মূল সেকশনের কাজটাই করব। ওকে, আমরা এখন ইনপুট মেল এবং ইনপুট পাসওয়ার্ড এই দুইটা সেকশনকে একত্রে ধরতে পারি। দুইটা সেকশনকে একত্রে ধরে এটার যে উইডথ, এটার উইডথ বলে দিব এবং টপ থেকে কিন্তু আসলে প্যাডিং টপ দিয়ে দিব, মানে টপ থেকে আমরা প্যাডিং দিব পনেরো পিক্সেল। ওকে, দেখতে থাকুন।
আচ্ছা, এখন যে ইনপুট সেকশনটা, তাই না, এই ইনপুট সেকশনকে কিন্তু আমরা এখন স্ট্রাকচার মানে স্টাইল করব। আর এই ইনপুট সেকশনের উইডথ কত থাকবে? অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট উইডথ থাকবে, মানে প্যারেন্ট অনুযায়ী। সেই সাথে হাইট থাকবে, আমরা হাইট দিয়ে দিব চল্লিশ পিক্সেল অথবা পঞ্চাশ পিক্সেল দিয়ে দেখতে পারি। তো এইভাবে কিন্তু আমরা আসলে দেখতে পারি। সেই সাথে ব্যাকগ্রাউন্ড কালার চাচ্ছি আমরা, আউটলাইন বর্ডার এগুলো নান থাকবে, মানে এই ইনপুট সেকশনের যে এই যে বর্ডার, এই যে আউটলাইন, এগুলোকে আমরা নান করে দিব। আচ্ছা, দেখতে থাকুন। জি, এখন আমাদের যে এই যে ফরগেট পাসওয়ার্ড, তাই না, এই যে সেকশনটা, এই সেকশনটাকে ধরে এটাকে আমরা ডিসপ্লে ফ্লেক্স দিয়ে বলবো যে জাস্টিফাই কন্টেন্ট, এটাকে আমরা ইন করে দিব, মানে শেষ থেকে এটা আসলে রাইট সাইডে চলে যাবে। তাহলে আমরা এই সেকশনটিকে ধরবো। আচ্ছা, ফরগেট পাসওয়ার্ডের মধ্যে যে স্প্যান রয়েছে, এর মধ্যে যে এ রয়েছে, তাই না, আমরা চাচ্ছি এটাকে যখন হোভার করা হবে তখন টেক্সট ডেকোরেশন আন্ডারলাইন আসবে। ওকে, আচ্ছা, এখানে এটার যে সাবমিট বাটন, মানে এই যে লগ ইন বাটন, এই লগ ইন বাটনটার স্টাইল করার জন্য এটার উইডথ দিয়ে দিব আমরা অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট, মানে এই যে ইনপুট সেকশনের যে উইডথটা থাকবে এটাতেও সেই উইডথটা যদি দিতে পারি তাহলেই তো সুন্দর লাগবে, তাই না? আর এটার হাইট থাকবে অবশ্যই, এখানে যেহেতু চল্লিশ পিক্সেল দেওয়া আছে এখানেও চল্লিশ পিক্সেল থাকবে, এবং এটার বলবো ব্যাকগ্রাউন্ড কালার দিয়ে দিব, এটার ফন্ট সাইজটা বাড়িয়ে দেখব। তো এই বিষয়গুলোর জন্য এই সেকশনটিকে আসলে এখন স্টাইল করব। ওকে, জি, দেখতেই পাচ্ছেন আমাদের যেই বলবো যে এই যে ফর্ম সেকশন, এই ফর্ম সেকশনের কাজ শেষ। এখন এখানে যে এই যে লাইন সেকশনটা রয়েছে, তাই না, এই লাইন সেকশনটাকে লাইন সেকশনের জন্য কিন্তু আমরা এখন এই সেকশনটিকে ধরবো এবং এটার স্টাইল করার জন্য সহজ, একদম সহজ তরিকা হচ্ছে এটার তো অবশ্যই পজিশন দিয়ে দিতে হবে রিলেটিভ, তাই না? পজিশন রিলেটিভ দিলেই কিন্তু এটাকে ডানে বামে মুভমেন্ট করানো সম্ভব, যেহেতু আমরা বিফোর ইউজ করব, তাই না? এখন আমরা পজিশন দিয়ে দিব রিলেটিভ, হাইট দিয়ে দিব ওয়ান পিক্সেল, যেহেতু ওয়ান পিক্সেলের মধ্যে কিন্তু আমরা ব্যাকগ্রাউন্ড কালার ব্যবহার করব, তো হাইট দিয়ে দিব ওয়ান পিক্সেল, ব্যাকগ্রাউন্ড কালার দিয়ে দিব, মার্জিন দিয়ে দিব টপ থেকে কত পার্সেন্ট আমরা মার্জিন চাচ্ছি মার্জিনটা দিয়ে দিব, ফন্ট সাইজটা বাড়িয়ে দিব, মানে এটার মধ্যে বিফোর ব্যবহার করলে যেই যে ফন্ট সাইজটা থাকবে, তাই না, তো সেই ফন্ট সাইজটা বাড়িয়ে দিব, কালার দিয়ে দিব। আচ্ছা, দেখতে থাকুন, দেখলেই আসলে আশা করি বুঝতে পারবেন।
জি, আমাদের যে লাইন সেকশন, মানে এই যে এই দ্বিতীয় সেকশন, তাই না, তো এই সেকশনের কাজ শেষ। এখন আমরা সর্বশেষ যে এই সেকশনটা, মানে সোশ্যাল আইকনের যে সেকশনটা, এই সেকশনের স্টাইল করব। তো যেহেতু পাশাপাশি অ্যালাইন করতে চাচ্ছি, তাহলে একদম সিম্পল বা সহজ তরিকা হচ্ছে ডিসপ্লে ফ্লিক্স ব্যবহার করা, তাই না? Display flex align item center. দেখতে থাকুন। তাহলে আমরা এই যে সোশ্যাল সেকশনটা, এই সেকশনটিকে ধরে display flex align item center gap দিয়ে দিতে পারি। সেই সাথে ফন্ট সাইজটা কিন্তু আসলে একটু, মানে আইকনের যেহেতু ফন্ট সাইজটা বেশি ছোট, সুতরাং এটার ফন্ট সাইজটা বাড়িয়ে দেখতে পারি। দেখতে থাকুন। আচ্ছা, এখানে লক্ষ্য করুন যে এই যে ফেসবুক, গুগল এবং অ্যাপল, এই যে সেকশনটা, তাই না, এই সেকশনে কিন্তু নির্দিষ্ট একটি কালার রয়েছে। তো একটা সেকশনকে স্টাইল করলে কিন্তু বাকিগুলোকে কিন্তু কপি করে শুধু কালারটা শুধু পরিবর্তন করে দিলেই কিন্তু হয়ে যাবে, তাই না? তাহলে আমরা এই যে এফবি সেকশনটা, এই সেকশনকে ধরে এটার নির্দিষ্ট কালার দিয়ে দিব, ব্যাকগ্রাউন্ড কালার দিয়ে দিব আর কি। সেই সাথে বর্ডার ট্রানজিশন করে রাখবো। যখন হোভার করবে তখনই কিন্তু এটার নির্দিষ্ট যে কালারটা সেটাকে শো করাবো। তাহলে আমরা এই সেকশনটিকে ধরে আমরা প্রথমত এটাকে দেখব, এরপর শুধু গুগলের জন্য যে কালারটা শুধু চেঞ্জ করে দিব, অ্যাপলের জন্য শুধু কালারটা চেঞ্জ করে দিলেই কিন্তু আসলে হয়ে যাবে। দেখতে থাকুন। জি, এখন আমরা এই যে এফবি সেকশনকে যেভাবে স্টাইল করলাম, তাই না, তো আমরা কিন্তু এখন শুধু কপি করে এখানে পেস্ট করে দিয়ে শুধু নামগুলো চেঞ্জ করে দিব, মানে ক্লাস নেম চেঞ্জ করে দিব, আর কালারগুলোকে কিন্তু আসলে চেঞ্জ করে দিব। ব্যাকগ্রাউন্ড কালার, এখানে এই যে ব্যাকগ্রাউন্ড কালার এটাকে চেঞ্জ করে দিব, এবং এখানে যে এই যে বর্ডার কালার হোভারের ক্ষেত্রে, তো এই দুইটা জিনিস চেঞ্জ করে দিলে, মানে এখানে ব্যাকগ্রাউন্ড কালার এবং বর্ডার কালার এই দুইটা জিনিস এবং এই যে ক্লাস, তো এই ক্লাস দুইটাকে চেঞ্জ করে দিলে কিন্তু এই বাকি দুইটার জন্য কিন্তু অ্যাপ্লাই হয়ে যাবে। জি, আমাদের কাজ কিন্তু মোটামুটি এখানেই শেষ, তবে একটি কাজ কিন্তু এখনো বাকি রয়েছে, সেটা হচ্ছে আপনাদের হোমওয়ার্ক, মানে এই যে রাইট সেকশনটা, তাই না, এই রাইট সেকশনটা কিন্তু আসলে মাঝখান বরাবর অ্যালাইন না হয়ে এটা কিন্তু আসলে টপ থেকে অ্যালাইন হয়েছে। কিভাবে আমরা এটাকে মাঝখানে অ্যালাইন করতে পারি, তো এই বিষয়টাই কিন্তু আপনারা নিজে নিজে প্র্যাকটিস করবেন। যাই হোক, তো আমাদের বলবো আজকের যে প্রজেক্ট টেন, এই ক্লাসটি কিন্তু এখানেই শেষ করছি। তো আশা করব এই আমার এই ছোট্ট ক্ষুদ্র প্রচেষ্টা থেকে আপনাদের যদি কোনো না কোনোভাবে উপকার হয়, তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না, লাইক কমেন্ট শেয়ার এগুলো মাস্ট করতেই পারেন। আর পরবর্তী ভিডিওগুলোতে আমরা রিয়েল যে প্রজেক্টগুলো সেগুলোতে কিন্তু আমরা সরাসরি চলে যাব, যেমন বিভিন্ন সাইটগুলো ক্লোন করা, বিভিন্ন ডিজাইন থেকে ইন্সপায়ার হয়ে সেই ডিজাইনগুলোকে ক্লোন করা, তো ইত্যাদি। তো যাই হোক, এ পর্যন্তই আজকের ভিডিও। তো সকলেই ভালো থাকবেন, দোয়া রাখবেন, সকলের জন্যই শুভকামনা। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।